নয় মাসের জন্য পর্যটক ভ্রমণ বন্ধ হয়ে যাওয়ায় জীবিকা নিয়ে শঙ্কিত সেন্টমার্টিন দ্বীপের বারো হাজার মানুষ। কেননা পর্যটন নির্ভর ব্যবসা থেকে যা আয় হয় তা দিয়েই সংসার চলে তাদের। তাই আরও কমপক্ষে এক মাস পর্যটক যাতায়াত চালু রাখা বা বিকল্প আয়ের ব্যবস্থা করার দাবি তাদের।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
দেশে পর্যটনের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সেন্টমার্টিন। শীতে যেখানে ঢল নামে পর্যটকের। এতে প্রতি মৌসুমে টানা পাঁচ মাস ব্যবসা করে বাকি সাত মাস জীবিকা চালায় দ্বীপবাসী। তবে সরকারের বিধিনিষেধের গেড়াকলে পড়ে গত ডিসেম্বর এবং জানুয়ারি মাত্র দুই মাস পর্যটক গেছে দ্বীপে, তাও দৈনিক দুই হাজার করে। মাত্র এই দুই হাজার পর্যটকে তেমন আয় রোজগার হয়নি দ্বীপবাসীর। তারা বলছেন, দ্বীপের নব্বই শতাংশ মানুষ পর্যটন খাতের উপর নির্ভরশীল। অন্যান্য বছরের তুলনায় এবছর বিশ শতাংশ ব্যবসাও করতে না পারায় বাকি নয় মাস কিভাবে চলবে তা নিয়ে যত দুশ্চিন্তা তাদের। দ্বীপবাসীর দাবি, সরকার বিশেষ উদ্যোগ না নিলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে সেখানে। তাই ফেব্রুয়ারিতেও জাহাজ চলাচল চালু রাখার পাশাপাশি বিকল্প কর্মসংস্থান সৃষ্টি চান তারা।
সেন্ট মার্টিনের মতো একটা এলাকাকে নিষিদ্ধ করে, যেখানে এমনিতেই ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপের জন্য নয় মাস সময় থাকে, সেই সময় থাকায় যেখানে তখন পর্যটক থাকে না, তিনটা মাস পর্যটক যাতায়াত করে।
অনলি দুই মাস আমাদেরকে এখানে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে এবং এই দুই মাসের মধ্যে শুরুতেই আমাদের প্রায় পনেরো দিন, জানুয়ারিতে গেছে প্রায় দশ থেকে পনেরো দিন, ওই পনেরো দিন এক মাসের মধ্যে আমাদের বিজনেস হয় নাই।
যে পর্যটক এসেছে, দ্বীপের মানুষের যে ইনকাম হয়েছে, এই ইনকাম দিয়ে আগামী নয় মাস বসে থেকে খাওয়া কোনো মুহূর্তে সম্ভব না।
ফেব্রুয়ারি মাসের পরে অফ সিজনের জন্য দ্বীপের যে যুব যে যুব সমাজ আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক।
সেন্টমার্টিন বন্ধ করে দেওয়ার আগে প্রত্যেকের জীবিকা নির্বাহের জায়গাটাকে একটু ভেবে দেখবেন।
পর্যটকবাহী জাহাজ চলাচলের মেয়াদ বাড়ানোর সুযোগ নেই জানিয়ে উপজেলা প্রশাসন বলছে, তাদের আর্থিক সংকটের আশঙ্কার বিষয়গুলো নিয়ে কাজ চলছে। বিশেষ বিবেচনায় দ্বীপকে সহায়তার আওতায় রাখা যায় কিনা সেটি নিয়ে ভাবছে সরকার।
তারা এমনিতেই বছরের একটা সময় আগেও এই ধরনের ইয়ে দিয়ে যেত, স্কারসিটি দিয়ে যেত, তবে এইবার একটু বেশি সময় হওয়ার কারণে তাদের আর্থিকভাবে তাদের উপর প্রভাবটা আরো বেশি পড়বে। তো এই ক্ষেত্রে অবশ্যই দেখি যদি আমাদের যে কোনো বরাদ্দ আসলে সেন্ট মার্টিনের উপর আলাদা করে মনোযোগ থাকবে।
দ্বীপের পরিবেশ রক্ষার অজুহাতে পর্যটক যাতায়াত সীমিত করে গত নভেম্বর থেকে জাহাজ চলাচলের অনুমতি দেয় সরকার। কিন্তু ছাড়পত্রের ফাঁদ তৈরি করে শেষ পর্যন্ত জাহাজ চলাচল শুরু হয় ডিসেম্বর থেকে। Ajib Nihat, Channel twenty four, Cox's Bazar.